এক মহাসংকটের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের এই বাংলাদেশ। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে সমগ্র দেশব্যাপী কয়েকদিন পর পর নানা ইস্যুকে সামনে আনা হচ্ছে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে সমগ্র দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বর্তমান সরকারকে ব্যর্থ করে দেশটিকে অকার্যকর একটি রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র চলছে। চলমান এই ষড়যন্ত্রের সবচাইতে প্রধান যেই হাতিয়ার সেটি হচ্ছে মাইনরিটি কার্ড। সমগ্র বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা নির্যাতিত এমন একটি ন্যারেটিভ মানুষের মধ্যে তৈরি করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশটির মধ্যে একটি ধর্মীয় দাঙ্গা বাজানোর চেষ্টা চলছিল বহুদিন ধরে। তারা বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছিল। যেমন আমাদের মনে থাকার কথা যে কয়েকদিন পূর্বে চট্টগ্রামে একজন মুসলিম ব্যবসায়ীর দোকানের মধ্যে ইসকনের সদস্যরা হিন্দুত্ববাদীরা হামলা করেছিল এবং সেখানে সে হামলার কারণে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে গিয়েছিল তাদের অনেককে অ্যাসিড নিক্ষেপ করে আহত করার গুঞ্জন শোনা গিয়েছে। তারই ধারাবাহিকতায় উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকন সমগ্র বাংলাদেশে তাদের বিভিন্ন জঙ্গি তৎপরতা তারা চালিয়ে যাচ্ছিল। চট্টগ্রাম, ঢাকা এবং রংপুরে তারা তিনটি বড় বড় মহাসমাবেশ করেছে এবং এই জঙ্গি তৎপরতাগুলোর এবং রাষ্ট্রদ্রোহী তৎপরতাগুলোর নেতৃত্ব দিচ্ছিল চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। এই ব্যক্তিটির বিরুদ্ধে চরম পর্যায়ের রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছে। এগুলো আমাদের জানা কথা। এর চাইতে অনেক বেশি তথ্য আমি মনে করি বর্তমান সরকারের কাছে রয়েছে। এই তথ্য পাথ্য এবং নির্ভরযোগ্য প্রমাণাদির ভিত্তিতে আমাদের পেশাদার গোয়েন্দা সংস্থা ডিবি পুলিশ এই লোকটিকে গতকালকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তারের পর থেকে উগ্রত্ববাদী হিন্দু এবং তাদেরকে সামনে রেখে পিছন থেকে মদতদানকারী বিগত ফ্যাসিস্ট পরাজিত আওয়ামী শক্তি সমগ্র বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এই বিক্ষোভ কর্মসূচি ক্রমশ ভয়ানক রূপ ধারণ করছে। এমনকি আজকে আমরা দেখেছি চট্টগ্রাম আদালতের সামনে সংঘর্ষে একজন মুসলিম আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমি কোনোভাবেই এটা বিশ্বাস করতে প্রস্তুত নই যে সাধারণ কোনো হিন্দু এ কাজগুলো করেছে। নিঃসন্দেহে যারা এ কাজগুলো করছে তারা হচ্ছে উগ্র হিন্দুত্ববাদীদের এজেন্ট। তাদের একমাত্র উদ্দেশ্য হলো সাম্প্রদায়িক সম্প্রীতির এই সোনার বাংলাদেশের মধ্যে হিন্দু এবং মুসলিম দাঙ্গা বাজিয়ে দেশটিকে একটি অনিবার্য দুরবস্থার দিকে নিয়ে যাওয়া এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটি কিনা হাজার হাজার তরুণ এবং সাধারণ জনগণের রক্তের বিনিময়ে গঠিত হয়েছে, সেই সরকারকে ব্যর্থ করে বাংলাদেশকে অকার্যকর একটি রাষ্ট্র বানিয়ে আবার সেই পরাজিত ফ্যাসিস্ট আওয়ামী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসিত করা, এটি হচ্ছে এই উগ্র হিন্দুত্ববাদী এবং তাদের প্রভু ভারত এবং তাদের এজেন্টদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। অনেকে হয়তো মনে করছিল যে সরকার এগুলো করেনি, বরং প্রশাসনের মধ্যে বিগত পরাজিত শক্তিদের লুকিয়ে থাকা এজেন্টরা উদ্দেশ্য প্রণীতভাবে এই লোকটিকে গ্রেপ্তার করে দুইটি ধর্মের মধ্যে উস্কানি দিয়ে একটি সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছে, কিন্তু মূলত বিষয়টি এমনটি নয়। এই লোকটির গ্রেপ্তার নিঃসন্দেহে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ভেবে চিন্তে সুস্থ মস্তিষ্কে সরকারের অনুমতিক্রমে এবং স্বাধীন বিচার ব্যবস্থার স্বাধীন কার্যক্রমের অংশ হিসেবে এই কাজটি তারা করেছে। আজকে চিন্ময় কৃষ্ণের জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করাই এই তথ্যের প্রমাণ বহন করে। এখন যেহেতু প্রমাণ হলো যে কাজটি সরকার এবং প্রশাসন জেনে বুঝেই করেছে, এখন এই কাজটিকে তারা ঠিক করেছে কিনা, এর উত্তর হচ্ছে নিঃসন্দেহে প্রশাসন এবং সরকার এই কাজটি ঠিক করেছে। এই লোকটি ওপেনলি বাংলাদেশের মধ্যে উগ্র হিন্দুত্ববাদ ছড়িয়ে জঙ্গি কর্মকাণ্ড পরিচালনা করছিল, প্রত্যেকটি কর্মকাণ্ড দেশ বিরোধী করছিল, দেশদ্রোহিতার মধ্যে সে লিপ্ত ছিল। কোন মুসলিম যদি এ ধরনের দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকতো তাহলে তাকে যে ধরনের শাস্তি দেওয়া হতো, নিঃসন্দেহে এই চিন্ময় কৃষ্ণকেও এ ধরনের শাস্তি দিতে হবে এবং দেওয়াটাই সময়ের দাবি এবং এটাই যৌক্তিকতা। কোন মুসলিম অন্যায় করলে তার যে শাস্তি, হিন্দু অন্যায় করলে তারও একই শাস্তি। যদি কোনো হিন্দুকে শাস্তি দেওয়া হয় তাহলে এমনটা মনে করার কোনো কারণ নাই যে এখানে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। এটি কোনোভাবেই কোনো আইনি এবং যৌক্তিক কথা হতে পারে না। অপরাধ অপরাধী, তা যেই করুক, হিন্দু করুক কিংবা মুসলিম করুক। আর এই ঘটনাটিকে কেন্দ্র করে ভারত যেভাবে অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে, এই স্টেটমেন্ট দেখে আমরা বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের সাধারণ মুসলিম জনতা হতাশ এবং উদ্বিগ্ন। ভারতের এই অবস্থানের তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এবং পাশাপাশি সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে ভারতের কোনো রকম কোনো হুমকি ধামকিতে যেন ভয় না করে দেশ রক্ষার স্বার্থে তারা যে মাইনরিটি কার্ড খেলা শুরু করেছে, তাদের এই খেলাকে নস্যাৎ করে দিয়ে দেশের স্বার্থে প্রত্যেকটি পদক্ষেপ যেন সরকার গ্রহণ করে, এতে কারো কোনো হুমকি ধামকি যেন সরকার পরোয়া না করে। বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ জনগণ এক্ষেত্রে সরকারের সাথে রয়েছে। আমাদের দেশে এই উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করার কারণে ভারতের মিডিয়াগুলো একেবারে আধা জল খেয়ে মাথা নেমেছে এবং ভারত সরকার অফিসিয়ালভাবে স্টেটমেন্ট দিচ্ছে। কিন্তু কই, গত কয়েকদিন পূর্বে ভারতের উত্তরপ্রদেশে একটি মসজিদের হামলাকে কেন্দ্র করে আমাদের তিনজন মুসলিম মায়ের সন্তানকে যে গুলি করে হত্যা করা হলো, তখন ভারতের মিডিয়াগুলো কোথায় ছিল? ওই ঘটনাটি কি স্পষ্ট মানবাধিকার লঙ্ঘনের শামিল নয়? যদি এটি হয়ে থাকে তাহলে আমি বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশ সরকার যেন তাদের এই স্টেটমেন্ট থেকে বিচলিত না হয়ে বরঞ্চ উল্টো তাদেরকে তাদের এ ধরনের জঙ্গি এবং মানবতা বিরোধী অপকর্মের কারণে অফিসিয়ালি নিন্দা প্রস্তাব জানানো হয় এবং তাদের এ ধরনের উগ্র হিন্দুত্ববাদী কর্মকাণ্ডের কারণে তীব্র নিন্দা যেন সরকারের পক্ষ থেকে জানানো হয়। এটি বর্তমানে বাংলাদেশের মানুষের অন্তরের দাবি এবং এটি বর্তমানে যুগোপযোগী পদক্ষেপ সরকারের পক্ষে হবে বলে আমি মনে করছি। সর্বশেষ সমগ্র দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, দেশের এই সংকটাপন্ন পরিস্থিতিতে পরাজিত শক্তি এবং তাদের দোসররা এবং উগ্র হিন্দুত্ববাদীরা চক্রান্ত করছে যেন আমাদের দেশটির মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে পারে। আমাদের দেশে যে হিন্দু মুসলিম সম্প্রীতির সাথে ভাই ভাই হয়ে বসবাস করে, এই সম্প্রীতি যেন নষ্ট হয়ে যায়। আমরা কোনোভাবে তাদের এই ধরনের কোনো ফাঁদে পা দিব না। আমরা সকলে নিজেদের জায়গা থেকে সতর্ক থাকব। আমরা এদেশের সংখ্যা গুরু হওয়ার পরেও আমাদের সাথে এই উগ্র হিন্দুত্ববাদীরা যে ধরনের অন্যায় আচরণ করছে, সেই আচরণগুলো দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশ এবং দেশের মানুষের আগামীর ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা নিজেদেরকে সংযত রাখবো এবং ধৈর্যের সাথে এই অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলা করে আমরা সেই উগ্র হিন্দুত্ববাদী এবং তাদের এজেন্টের সকল ষড়যন্ত্র নস্যাৎ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।